দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই এটাই হলো আমার ঠিকানা এই দেশ এই দেশের মাটি মানুষই আমার সব কিছু বেগম খালেদা জিয়া ওনাকে বাংলাদেশের মানুষ আপোষহীন নেত্রীর খেতাব দিয়েছে কেন ওনাকে এই খেতাব দেওয়া হলো তা হয়তো জানে না এখনকার প্রজন্ম গত ষোলো বছরে সর্বোচ্চ চেষ্টা করা হয় দেশের ইতিহাস থেকে জিয়া পরিবারের ভূমিকা মুছে ফেলার জন্য কেন বেগম খালেদা জিয়াকে বলা হয় আপস্বিন নেত্রী চলুন জেনে নেই তার সম্পর্কে বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে নিষিদ্ধ সকল রাজনৈতিক দলকে পুনরায় রাজনীতিতে ফিরে আসা তথা মত প্রকাশের সুযোগ করে দিয়েছিলেন যার ফলে উনিশশো সালে ছয় বছর নির্বাসিত জীবন কাটানোর পর দেশে ফিরে আসার সুযোগ পান স্বৈরাচারী খুনি শেখ হাসিনা খুনি হাসিনা দেশে প্রত্যাবর্তন করার মাত্র কয়েকদিনের মাথায় রহস্যজনকভাবে নির্মম হত্যাকাণ্ডের শিকার হন বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সফল এবং জনপ্রিয় রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমান এরপর ক্ষমতা দখল করেন আরেক স্বৈরাচার হোসাইন মোহাম্মদ এরশাদ সে সময় একযুগে গণতন্ত্র পুনরুদ্ধারে মাঠে নামে আওয়ামী লীগ বিএনপি ও জামায়াতে ইসলামী আওয়ামী লীগ ও জামায়াত ইসলামী সে সময় জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে প্রতারণা করে স্বৈরাচার এরশাদ আয়োজিত ছিয়াশির নির্বাচনে অংশগ্রহণ করে সে সময় দেশের ক্ষুব্ধ জনতা আওয়ামী লীগকে জাতীয় বেমান বলে আখ্যা দেয় সেবার জাতীয় পার্টি আওয়ামী লীগ বা জামায়াত ইসলাম নির্বাচনে অংশগ্রহণ করলেও বিএনপির নির্বাচন বয়কট করে সেই সময় থেকেই বেগম খালেদা জিয়াকে দেশের মানুষ আপসহীন নেত্রী বলে আখ্যায়িত করে ছিয়াশি নির্বাচনে অংশ না নিলেও বেগম খালেদা জিয়া তথা বিএনপির জনপ্রিয়তা তুঙ্গে উঠে যায় নব্বইয়ে এরশাদের পতন হলে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অনুষ্ঠিত হয় জাতীয় নির্বাচন মজার কথা হচ্ছে খুনি হাসিনা অতি আত্মবিশ্বাসী হয়ে নির্বাচনের আগে থেকেই মন্ত্রিসভা ঠিক করে রেখেছিলেন কিন্তু জিতে যায় বেগম খালেদা জিয়া এবং তার দল বিএনপি অনেক বিশ্লেষকের মতে ছিয়াশি নির্বাচনে এরশাদের সাথে আপোষ না করার কারণেই এত জনপ্রিয়তা পেয়েছিল বিএনপি উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে পূর্ণ মেয়াদের দেশ শাসন করলেন বেগম খালেদা জিয়া ছিয়ানব্বই নির্বাচনে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর শুরু হয় এক অত্যাচারের গল্প বেগম খালেদা জিয়া তথা বিএনপির অসংখ্য নেতা কর্মী ও সমর্থকদের উপর নেমে আসে অবর্ণনীয় নির্যাতন দমন পীড়ন তবুও দমে যাননি আপসীন নেত্রী দুই সালের নির্বাচনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি পুনরায় সরকার গঠন করে ক্ষমতার পালা বদলে দুই সালে আওয়ামী লীগ সরকার পুনরায় এ দেশের মানুষের ঘাড়ে চড়ে বসে বছরের বিডিআর হত্যাকাণ্ড দুই সালের শাপলা চত্বরের আলেম হত্যার ঘটনা এসব নিয়ে দুই সালের নির্বাচনের আগে অনেকটা বেকায়দায় পড়ে গিয়েছিল আওয়ামী লীগ শেখ হাসিনা সেটা বুঝতে পেরেছিলেন তাই তিনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দেননি উল্টো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাই বাতিল করে দিলেন সে কারণে বিএনপি দুই হাজার চোদ্দ এর নির্বাচন বয়কট করেছিল চোদ্দোর একতরফা নির্বাচনে যখন আওয়ামী লীগ জয়লাভ করল সে সময় বেগম খালেদা জিয়া বলেছিলেন আওয়ামী লীগকে আমাদের কিছুই করতে হবে না ওরা নিজেরাই একদিন পচবে পচে দুর্গন্ধ ছড়াবে কোনোভাবেই শেখ হাসিনা যখন বেগম খালেদা জিয়াকে আপোষ করাতে পারলেন না তখন জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে সাজা দেওয়া হল দু সালের আট ফেব্রুয়ারি বেগম জিয়াকে ঢাকার পুরনো কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয় যদিও দুই হাজার ষোলো সালের উনত্রিশ জুলাই পুরনো কারাগারটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয় এবং কয়েদিদের নবনির্মিত কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে স্থানান্তরিত করা হয়েছে দু হাজার আঠারোতে পুরনো কেন্দ্রীয় কারাগারে বেগম খালেদা জিয়া ছাড়া আর কোনো কয়েদি ছিল না আটত্রিশ একর জায়গার উপর অবস্থিত এই কারাগারে একমাত্র বন্দী ছিলেন তিনি দু সালের পর আওয়ামী লীগ সরকারের অধীনে আরও দুটি নির্বাচন অনুষ্ঠিত হয় দু সালের জাতীয় নির্বাচনে বিএনপি অংশগ্রহণ করলেও অনিয়ম আর কারচুপির কারণে নির্বাচন পর্যটন করে সবশেষ দু হাজার চব্বিশের নির্বাচনেও অংশগ্রহণ করেনি বিএনপি তখন অনেকেই বলেছিলেন নির্বাচনে অংশ না নিলে বিএনপি হয়তো অচিরেই হারিয়ে যাবে কিন্তু হলো ঠিক তার উল্টো দুহাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে এখন বাংলাদেশের কোথাও আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলের কোনো অস্তিত্বই নেই ঠিক যেমনটি বলেছিলেন বেগম খালেদা জিয়া যে আওয়ামী লীগ নিজেরাই পচবে এবং নিজেরাই দুর্গন্ধ ছড়াবে দু হাজার থেকে চব্বিশ প্রায় দশ বছরের বেশি সময়ে বিভিন্নভাবে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল বিএনপিকে সাবেক রাষ্ট্রপতি ও সেনা প্রধানের স্ত্রী হওয়ার সুবাদে সেনানিবাসী একটি বাসভবন দেয়া হয়েছিল বেগম খালেদা জিয়াকে দুই সালে বল প্রয়োগ করে এক কাপড়ে সেই বাসা থেকে বের করে দেয়া হয় ওনাকে আমার দরজা ভেঙে তারা বের করেছে সেদিন তিনি বলেছিলেন আমি আল্লাহর কাছে বিচার দিলাম সেই বিচারই বোধয় করেছেন মহান আল্লাহ তাআলা আজ সেই ঘটনার প্রায় চোদ্দ বছর পর সেনানিবাসের সসম্মানে লাল গালিচায় আমন্ত্রণ জানানো হয় বেগম জিয়াকে হাস্যজ্জ্বল মুখে প্রধান উপদেষ্টা অন্যান্য দলের নেতা ও ছাত্রদের সঙ্গেও কথা বলতে দেখা গিয়েছে ওনাকে রাজনীতির মাঠে যুগে যুগে এমন ইস্পাত কঠিন দৃঢ়তা আর দেশের প্রতি অসীম ভালোবাসাই বেগম খালেদা জিয়াকে আপসহীন দেশনেত্রীতে পরিণত করেছে